আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তন্দ্রা বিলাস ব্লগে আপনাদের জানাই স্বাগতম। আজ তেমন একটা কোনো কাজ নাই, আম্মু সব কাজই সকালবেলা কমপ্লিট করে রাখছে। তো বাবুরা যথারীতি স্কুলে চলে গেছে, কেউ কোচিংয়ে, কেউ স্কুলে। তো আমি চিন্তা করলাম আমি আর বাসায় বসে থেকে কি করব, টুকটুক করে একটু কেক বানায় ফেলি, বাবুরাও খুশি হবে, অনেক দিন এগুলা খাওয়ানো হয় না। তো আগে তো ওদের মা ওদেরকে করে খাওয়াতো, তো এখন তো আর করা হয় না তেমন। তো যেহেতু সময় পাইছি সেহেতু করে ফেলি। আর এদিকে দেখছেন কি অবস্থা, আমার ছেলে কি করতেছে, ওইখান থেকে সব কিছু নিয়ে ফেলবে, ভাঙবে, এটা করবে। তো ওইটার মধ্যে আমি ভাবলাম যে না করে ও করুক, একটু খেলা করুক, আমি এদিকে একটু কেকটা বানায় ফেলি। তো আমি খুবই সাধারণভাবে কেকটা তৈরি করব, মানে সব কিছুই আন্দাজ মতো দিয়ে। এতদিন আমি বহুত মেজারমেন্ট করে কেক বানাইছি, বা আমি অনেক ছোটোবেলা থেকে কেক বানাতে পারি, যখন আমি ক্লাস নাইন টেনে পড়ি তখন থেকেই পারি। তো এখন মনে হলো যে বেশ কিছুদিন, এক বছর বা দুই বছরের মতো তেমন একটা কেক বানানো হয় না নানা ব্যস্ততার কারণে। তো এখন আমি ঝটপট একটু বানায় ফেলি। তো এইখানে আমি মোটামুটি সব কিছুই আন্দাজ মতোই দিব, কোনো পরিমাণ করে দিব না। আর আমি চিনিটাকে চাইলে ব্লেন্ডারে একটু গুঁড়া করে নিতে পারতাম, কিন্তু আমি গুঁড়াটা করি নাই, কারণ ফ্যাটাটা বেশি হবে। যদি ফ্যাটাটা বেশি হয় তাহলে তো কেকটা অনেক ভালো হয়, এই জন্য আমি আর ওইটাকে গুঁড়া করে নিইনি। চাইছিলাম যে বাবু হয়তো বা ডিস্টার্ব করবে, আমি একটু ব্লেন্ডারে গুঁড়িয়ে নিই সব কিছু, কিন্তু দেখলাম যে না, হাত ব্লেন্ডার দিয়েই করি। তো আমি যথারীতি এইখানে ডিম আর চিনিটাকে ফেটায় নিচ্ছি, সব কিছু চোখের আন্দাজ মতো। আপনাদেরকে বারবার বলছি এখানে কোনো মেজারমেন্ট করিনি। সত্যি কথা বলতে কি যে মেজারমেন্ট ছাড়া দেখি তো কেকটা ঠিক মতো পারফেক্টলি হয় কি না। তো চাইছিলাম এক কাপ আটাই দিতে, তো এখানে এক কাপ আটার আমি ব্যবহার করব না, তেলও যেহেতু এক কাপ ব্যবহার করছি না, তেলটা খুবই অল্প পরিমাণে ব্যবহার করছি, এই জন্য আমি অল্প পরিমাণে আটাটা দিলাম, এক কাপের একটু কম আটাটা দিলাম। দিয়ে এটাকে এখন ইচ্ছা মতো একটু ফেটতে হবে যতক্ষণ না এটা মিশে যায় পুরোপুরি। এটা আপনারা সবাই জানেন, এটা আপনাদের বলার কিছু নাই। আর এই যে এখন আমি এটার মধ্যে তেল দিয়ে দিচ্ছি, তো ওই তেলটুকু একটু রাখতে চাইলাম যে যখন হচ্ছে এটা বসাবো তার মধ্যে দিব। তো এইখানে আমি ঘিটাও চাইলে অ্যাড করতে পারতাম, ঘিও আছে কিন্তু খুঁজতে হবে কোথায় কি আম্মু রেখে গেছে আমি তো জানি না, এই জন্য আমি একদম সিম্পল উপায়ে করে ফেলছি। একটু কিশমিশ দিলে ভালো হতো, তো কিশমিশটাও এই মুহূর্তে দিতে পারছি না, কোথায় রাখছে জানি না। তো এখন আমি বেকিং সোডাটা একটু দিয়ে দিচ্ছি, বেকিং সোডা না মেবি এইটা মনে হয় পাউডার, তো আমি এটা দিয়ে দিলাম, এটাও চোখের আন্দাজ মতোই দিলাম, এটার মধ্যেও কোনো মেজারমেন্ট করি নাই। এক সংসার থেকে এসে আর এক সংসারের জিনিস খুঁজে পাওয়া খুবই দুষ্কর কাজ, মানে কোথায় কোনটা আছে ওইভাবে খুঁজে পাওয়া যায় না।
তো এখন আমি এটার মধ্যে একটু লিকুইড দুধ দিয়ে নিচ্ছি। দুধটা দিয়ে আবার একটু ভালো মতো একটু ফেটতে হবে, যেহেতু চিনিটা এখন আমার কাছে মনে হচ্ছে যে একটু আস্ত আছে, তো চিনিটা গলা পর্যন্ত এটাকে একটু নাড়াচাড়া করতে হবে ভালো মতো। যা সন্দেহ করেছিলাম তাই, বেশিক্ষণ নাড়াচাড়াও করতে পারছি না, বাবু প্রচণ্ড রকমের জ্বালাচ্ছে। তারপরেও যতটুকু না করলেই না করলাম। প্রেশার কুকারে যেহেতু কেকটা বানাবো, তাই এখন আমি প্রেশার কুকারটা একটু সেট করে নিচ্ছি। তো টিস্যু পেপার দিয়েছি আমি, আমি এখানে কোনো কাগজ ব্যবহার করি নাই। আর সামান্য একটু তেল আগে প্রেশার কুকারের গায়ে লাগাই নিছি। এখন এটাকে এর মধ্যে ঢেলে দিব। ঢেলে এটাকে এখন চুলায় দিয়ে দিব। চুলার জালটা অবশ্যই অল্প আঁচে রাখতে হবে, এটা আপনারা সবাই জানেন। একটা কাজ করতে গেলে মনে হয় জানের উপর উঠে যায়। তো বাবু প্রচণ্ড জ্বালাচ্ছে, খুব তাড়াতাড়ি করলাম, আল্লাহ জানে কেমন হয় না হয়। তারপরে সব কিছু আন্দাজ মতো করছি। তো আমি এখানে পুরা কমপ্লিট করে সিটিটা খুলে দিচ্ছি। অবশ্যই সিটিটাকে খুলে দিতে হবে। তো সিটি খুলে আমি পাশে রেখে দিলাম। আর এখন যাই বাবুকে একটু খাওয়াই, কারণ সকালবেলা থেকে কিছুই খায়নি। তো চলেন যাই ওকে খাওয়াই। কেকটা বানাতে আমার মোটামুটি সময় লাগছে চল্লিশ মিনিটের মতো। তো বেশ ফুলছেও ভালো। আমি তো একটু ভয়ই পাচ্ছিলাম যে কেমন হয় না হয়। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো বাবুরা অনেক সারপ্রাইজড হবে, অনেক দিন পর বাসায় কেক বানানো হচ্ছে। এখন অপেক্ষা ওরা কখন আসে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। কে কোথা থেকে দেখছেন আমাকে অবশ্যই জানাবেন। আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ দেখা হবে পরের একটা ব্লগে। ততদিন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।